প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা মেলা যাইছি যেটা এই প্রথম অনুষ্ঠিত হয়। এর আগে কোনোদিন এই জায়গার মাঝে কোনো সময় মেলা হয়েছে না। তো ঠিকানাটা হইল সুনামগঞ্জ জেলার chattak উপজেলার Gobindaganj বাজারের খান্দাত sayema sadi mahal. এটা এই প্রথম মেলা হইতে যার। তো আপনারা আশা করি অত্র এলাকার আশেপাশে তাহলে অবশ্যই আইবা এবং অনেকেই কিন্তু অলরেডি মেলার মাঝে আইছেন। তো আজকে এই মেলার ভিতরে আমি হামাইমো, হামাইয়া দেখবো ভিতরে কিটা কিটা আছে এবং কি জাত স্টলগুলো আইছে। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবা। সুনামগঞ্জ জেলার chattak উপজেলার Gobindaganj বাজারের পাশেই sayema sadi mahal। ও sayema sadi mahal আজ থেকে শুরু হয়েছে তিন দিনের লাগে banijjo mela। ও banijjo mela পয়লা দিনেও কিন্তু প্রচুর মানুষ আইয়া হামাইছেন। তো দেখি এখন কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা হওয়ার আগে থেকেই কিন্তু এই মানুষ আওয়া শুরু হয়েছে। তো অত্র এলাকার লাগে এই মেলা প্রথম এবং প্রথম দিনেও কিন্তু এইরকম ভিড় মানুষের। আর মেলা থামাইবার যে গেট আছে, গেটটা কিন্তু একবারে ছোট, মানুষ প্রচুর আইসেন। তো হামাইয়া কিন্তু মূল যে গেট আছে এটা দেওয়ার আগে বাম সাইডে দিয়ে আছে খাবারের স্টল। দেখি আমরা খাবারের স্টলও আসলে কিতা কিতা খাবার আছে ভিতরে যাই। এখানে খাবারের স্টলের মাঝে দুইটা দোকান আছে। এই সাইডে একটা এগুলো কেক আইটেম, কেক আইটেম, হ্যাঁ। আর এই পাশে আছে, হ্যাঁ বল, আচ্ছা কোন জায়গার?
স্টলের নাম কেকস বাই মুনতাহা। এই Sylhet আলমদিনা
আলমদিনা, Sylhet এর আলমদিনা থেকে আইছে। কেকের নাম কিটা?
কেকস বাই মুনতাহা।
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথম দ্বিতীয় দিন তো আসো।
জি ভাই, ইনশাআল্লাহ আমরা আছি।
আচ্ছা
আর এলাকার সমস্ত মানুষদেরকে আমরা অনুরোধ করবো যে আমাদের স্টলে আসবেন এবং আমাদের খাবারটাকে টেস্ট করবেন।
যারা, হ্যাঁ
Thank you ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে। তো দুইটার মাঝে একটা দোকান দেখাইছি, আর একটা দোকানও আমি আইছি অ্যাকচুয়ালি আপার দোকান। তো আপার দোকানও যে কেক লই আইছে, অনেক আইটেমও আছে বা এনতে খাইয়া শেষ করে লাইছেন। তো এখন অলরেডি প্রায় শেষ হয়ে শেষ পর্যায়ে। আর আপার একটু মাথায়, আসসালামু আলাইকুম আপা, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দোকানের অবস্থা কি? পয়লা দিন আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, ফার্স্ট দিন হিসাবে ভালো। কেক আছে, ফুল টেবিল ভরা কেক আছে, বাট শেষ হয়ে গেছে। জাস্ট খালি দুই ফ্লেভারের কেক রয়েছে, তাও একটু একটু।
আপনারা কোন জায়গা থেকে আইছেন দোকান লিয়ে?
আমরা এই যে বিশ্বনাথের সাইড থেকে
কৃষ্ণা থেকে।
আমরা একটা হোমমেড পেজ পেজ আছে, এইটিন কেক হাউস। চাইলে আপনারা কেক অর্ডার করতে পারবা। বিয়া, গায়ের জন্মদিন, যে কোনো কিছু আমরা কেক ডেলিভারি দিয়ে থাকি। Gobindaganj চাইলেও হোম ডেলিভারি নিতে পারবো আপনারা। আর আমরা কাস্টমার আছেন, তারা কাছে চাইলে রিভিউ নিতে পারবো ভাইয়া।
আচ্ছা, ও তো আপার কাস্টমার, আপার কাস্টমার একটু সামনে আবুয়া, একটু সামনে আবু। খাইয়া কিন্তু পকেট খালি জানি।
কেক খাইয়া পকেট খালি? আচ্ছা, কিতা লাগে খালি হলা, এত মজা কিতা পাইছো?
কেক মজা আছে, আপনারা সবাই ট্রাই করুন।
কতজন আইছো? আচ্ছা, তিনজন। ভাই ভাই ভাই, তিন ভাই, ঠিক আছে। আসলে
আর ভাইয়া, যারা আমার টিকটক ভিডিও দেখে আইবা তারার লাগি ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ অবশ্যই। আর আজকে তো প্রথম দিন একটু বুঝতে পারছো মানে কিরকম কাস্টমার আইতে পারে, আগামী দিনের লাগে কিতা প্রস্তুতি নিলা?
আগামী দিনে তো ভাই বুঝলাম যে আজকে যতটুকু দর নিছি, মানে কেক আইন না দিয়া শেষ করতে পারলাম না, কাস্টমার বলে আরো আইরা, কালকে অবশ্যই আরো থেকে আরো দ্বিগুণ আনা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, দেখাইছিলাম খাবার আইটেম। এখন মূল যে মেলা আছে, মূল মেলাতে আমি যাইমু, গিয়া মেলার ভিতরের যে দৃশ্য আছে এবং কেন কিতা কিতা আইটেম আছে সব দেখাইবার চেষ্টা করবো। তো প্রথম দিন প্রথম প্রহর, এই প্রথম দিনেই কিন্তু শুরুতেই প্রচুর মানুষ মেলার মাঝে জমা হয়েছেন। আসলে দেখে অবাক লাগে, এরকম কিন্তু সব জায়গায় মেলা জমে না। আমি Sylhet এর যে মেলা আসিল এই সুবিদ বাজার, ও মেলা প্রথম দিন গেছিলাম, গেছিলাম মানুষ নাই। তো এলাকা হিসেবে অত্র এলাকা হিসেবে এটা কিন্তু প্রচুর মানুষ আইছে অলরেডি। তো এখানে যে দোকানটা আছে এটা মূলত মেয়েরার আইটেম। তো আইটেম দেখি আপনারা বুঝতে পারেন আসলে এখানে কিতা কিতা আছে। আর যেহেতু কাস্টমার আসেন খান্দাত প্রচুর কাস্টমার, এর লাগে আমি বাইরে মাথাইরাম না, জিকাইরাম না যে কেন দাম দর কিরকম। সামনে আরো প্রচুর স্টল আইছে। এইখানে যে দোকান আছে এটাও কিন্তু মহিলাদের আইটেম, বিভিন্ন আইটেম আছে এই জায়গার মাঝে। লাইটে বাইরের কারণে কিন্তু ভিডিও হয়তো বাইরের। ও দরকার কত জাতের কলম, আসলে এগুলা কলম না, এটা হলো মেয়েরার সাজবার আইটেম। তো বিভিন্ন ধরনের আইটেম আছে, বিভিন্ন ডিজাইনের, জানি না কোনটা কিরকম কাজ করে, সবগুলো আমি চিনি না। তো দর্শক, আইলাম আরো একটা দোকানও, এখানে দরকার বেডিতর খাটা, এরপরে চুলোর মাঝে বেনি টেনি আরো আছে, ওগুলা আইটেম আছে। তো আসলে সম্ভবত এই যে আইটেমগুলো আছে এগুলার দাম কত এত বেশি নাই। তবে আমি এই ভিডিওর মাঝে আমি কোনো জিনিসের দাম দর জানাইতাম না, কারণ হইল যারা ব্যবসায়ী তারা ব্যবসা করার সুযোগ দিতে হইব। এখানে প্রচুর কাস্টমার, তো এত কাস্টমার তো ইয়া তারা যে আমার দাম কইবা এটা আমার হচ্ছে বিবেকে বা তাদের, আমি দাম দর জিকাই আর না। তো দর্শক, ওই জায়গার মাঝে দেখো কাপড় আইটেম আছে, এখানে সম্ভবত ছোট বাচ্চাদের কাপড়। তো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, কোয়ালিটি ভালো আছে ছোট বাচ্চাদের কাপড়। এরপরে এখানেও বড় সাইজের বড় বাচ্চাদের কাপড়ও আছে, বড় মানুষের কাপড়ও আছে, বিশেষ করে মেয়েদের আইটেম। আর ওই জায়গার মাঝে দেখো আরো কাপড় আছে, বাইরে কিন্তু সেট আপ করিয়া তৈরি।
আমি এক সাইড থেকে আরো সাইডে যাই ভিডিও হইলে। প্রথমে আমি ঢুকিয়ে আতর ডাইন সাইডে যে দোকানগুলো আছে ওইগুলা দেখাই। আর এগুলা মেয়েদের আইটেম দেখো, খুব সুন্দর সুন্দর কাপড় আছে। কি জাত কাপড় সঠিক জানি না, আসলে ভিড়ের কারণে সবগুলা ডিটেলস দেখানি সম্ভব নয়। ওই জায়গার মাঝে দেখো মেয়েদের অনেক আইটেম আছে, সম্ভবত থ্রি পিস, এগুলা বিভিন্ন ড্রেস আইটেম আছে, এগুলো হচ্ছে মেয়েদের আইটেম। তো তো ও আর একটা দোকানে এলাম, এখানেও কিন্তু সবগুলাই হচ্ছে মেয়েদের আইটেম। তো সম্ভবত থ্রি পিস টপস এগুলো হইব, তো বিস্তারিত সম্ভব নয়। আর ও জায়গার মাঝে যে আইটেম আছে এগুলো চুড়ি আইটেম, যারা হাতে চুড়ি দেন বা এরপরে মেয়েরা আরো সাজার সাজগুলোর যে আইটেমগুলো আছে সবগুলোই আছে। এখানে চুড়ি, ব্রেসলাইট সহ বিভিন্ন আইটেম আছে। এরপরে মাথার এইটা হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত ফুচকা। তো পুরান ঢাকার বিখ্যাত ফুচকা কিন্তু ও বাণিজ্য মেলার মাঝে আইছে, আপনারা খাইবা। অনেক যুবক পাই হলে কিন্তু পুরান ঢাকার বিখ্যাত ফুচকা খাইবা লাগে বইসই, তো তারা খাইবা। আমিও সুযোগ হইলে পরে একবার বইয়া খাইমু। তো ও দেখো আইলাম আরো একটা দোকানও, এখানে সম্ভবত মেয়েদের আইটেম, সবগুলাই মেয়েদের আইটেম, পোশাক আইটেম। এছাড়া আরো ও সাইডে দিয়ে আরো বিভিন্ন আইটেম আছে। মাতপানি আইলাম মাঝখানো, মাঝখানো দেখো প্রায় কেন ছেলেরার টি শার্ট, শার্ট সহ আরো বিভিন্ন প্রোডাক্ট আছে। এটা হচ্ছে সম্ভবত শীতের কাপড়, শীতের কাপড়ও আছে, সব আইটেম প্রায় আছে। আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আইছেন?
জি ভাই, আমাদের আউটলেট ভাই Gobindaganj, Gobindaganj থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ভাই আমাদের এড, আমাদের মানে প্রফিট কোনো উদ্দেশ্য নয়, এই জন্যই আসে। এটা হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপের প্রতিষ্ঠান, আমাদের উইনার ব্র্যান্ড।
প্রচার, হুম, আপনার প্রচার হইতো এটা লাগে।
জি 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 আমরা প্রচারের উদ্দেশ্যে আসছি। সবাই কিন্তু প্রফিটের উদ্দেশ্যে আসছে, কিন্তু আমরা আসছি প্রচারের উদ্দেশ্যে।
ঠিক আছে, এখানে আইটেম কি কি নিয়ে আসছেন?
বুঝছেন? আমাদের শীতের প্রোডাক্ট আছে এবং বাচ্চাদের বেবিদের প্রোডাক্ট আছে, জেন্টস লেডিস সব ধরনের টুকটাক নিয়ে আসার চেষ্টা করছে আমরা।
দামগুলো আনুমানিক রিজনেবল।
দামগুলো একদম কম ভাই, একদম সীমিত মূল্যে। দেখেন উইন্ড ব্রেকার আছে, এটা রেট কত আছে আপনি দেখেন। তো
<laughs>
এই দেখেন, আপনি দেখেন, দেখেন ভাই মূল্যটা কত আছে? মাত্র বারোশো পঁচাত্তর টাকা। মাত্র? হ্যাঁ,
Gobindaganj লাগে ঠিক আছে।
তাও ব্র্যান্ডের পাচ্ছেন। এই দেখেন লেডিস প্রোডাক্টটা দেখেন, এটা মূল্যটা কত আছে দেখেন তো ভাই। এই দেখেন লেডিস প্রোডাক্ট দেখেন তো, দেখেন।
ও আচ্ছা, কাস্টমারের দোকান তারা দেখতো এটা।
জি জি জি, এটা আছে। দেখেন কত মূল্য আছে?
ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
নয়শো বায়ান্ন টাকা। নয়শো বায়ান্ন টাকা এতটুকু পাবেন এটা, তাও একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট পাচ্ছেন আপনি।
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে আপনার প্রচার হোক আমরা চাই। তো দর্শক, ওই জায়গার মাঝে যে দোকান, এটি হলো ফুলের দোকান, বিভিন্ন ডিজাইনের ফুল, তবে এগুলো কাগজের ফুল, সবটি সবটি লিগে কাগজের ফুল সম্ভবত। খুব সুন্দর সুন্দর ফুল দেখো, বিভিন্ন দামর বিভিন্ন কোয়ালিটির ফুল আছে ওই জায়গার মাঝে। তো দর্শক, আইসি আরো একটা দোকান, এই তো বেটিদের কাপড় চোপড় ওটা। আর এর লগে একটা দোকান আছে, ও দোকানে দোকান বাংড়ি, এগুলা হইলে গিয়া খুবই সিম্পলের মাঝে বাংড়ি, এক কালারের মাঝে এবং ডিজাইনের বাংড়িও কিন্তু আরো আছে। আর এখানে যে কাপড়, এগুলো হইলে গিয়া বেটিন্তর যে কাপড় এবং হইলে গিয়া ব্যাগ, আরো ছোট বাচ্চাদের খেলনা আইটেমও এগুলা আছে। মহিলা বুরকার মতো যে কাপড় একটা আছে, এইটাও কিন্তু আপনারা পাইবা এই দোকানে। তো দর্শক, ওই যে দোকান দেখাইলাম, দোকানের মাঝে কিন্তু আরো বুরকাও আছে, বিভিন্ন সাইজের ডিজাইনের। এগুলো কোন জাতের বুরকা? দামও কি লেখান?
না, আঠারোশো উনিশশো করে।
আঠারোশো উনিশশো প্রায় দুই হাজার এবং দুই হাজারের কাছাকাছি রেটর।
দুবাই চেরি।
তো দাম দর করার সুযোগ আছে নি?
জি জি জি।
দাম দর করার সুযোগ আছে নি? দাম দর করিয়া আপনারা নিতে পারবা, কমাইয়া আপনারা বুঝিয়া যাইবা। কাপড় খুবই সুন্দর সুন্দর বুরকা আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ফ্যাশনের বুরকা। ঠিক আছে। তো মাঝখানেও আরো একটা স্টল আছে, এখানে ফুলের স্টল। এই দোকানের মাঝে ফুল আছে, ফুলের পাশাপাশি আরো মেয়েদের বিভিন্ন আইটেমের দোকানও আছে এখানে। তো প্রচুর মানুষ হওয়ার কারণে ঠিক মতো আট হওয়া যায় না, ভিডিও করা যায় না। ওই জায়গার মাঝে এলাম আরো একটা দোকানও, এখানে মেয়েরার বিভিন্ন আইটেম আছে। এটা সম্ভবত ওড়না, তো ওড়না এবং থ্রি পিস এইগুলা, তারপরে মাথার বেনি আর খাটা, এরপরে আরো এই কসমেটিক্স আইটেম প্রচুর আছে এই দোকানে। এই দোকান দেখো আরো একটা দোকান, এখানেও মেয়েরা সব ধরনের আইটেম। তো দেখা যায় সব মিলে মোটামুটি একই আইটেম প্রায় বেশিরভাগ দোকানও আছে। আর
ভাই, এখানে যদি এসির কোনো ব্যবস্থা দিত সবচেয়ে ভালো হইলো,
কাস্টমার যারা আইসেন তারা একটু সুবিধা
মানে ভিতর সারা ভিজা হবো
মানে গরম বেশি, মানুষ
প্রচুর ভাই, মাথা ঠান্ডা করে।
এসি তো এমনি আছে না,
এসি নাই ভাই, এখানে খালি ফ্যান
মানে নিয়মের ভিতরেও নাই নাকি?
ভাই। টেম্পারেচার বাইরে থেকে এখানে মানে তো মানে দশ ডিগ্রি বেশি আছে, বাইরে ভিতরে তিরিশ ডিগ্রি, এখানে চল্লিশ ডিগ্রি আছে।
একটা কথা আছে এসি আছে সারেন না, আর একটা আছে এসিও নাই,
এখানে তো এসি নাই,
এসি নাই,
এসি নাই ও আমাদের দুঃখ এটাই এসি নাই।
নাই
আসলে এরকম একটা জায়গা এসি হইলে ভালো হইতো, অল্প জায়গা।
তারা তো
দাম দর কিরকম দেখলা?
দাম বাইরে থেকে সামান্য একটু দাম বেশি আছে, অন্য যদি দাম হয় দেড়শো টাকা, এখানে দুইশো টাকা।
বেশি একটু না?
যেহেতু মেলা মেলা তো একটু দাম থাকবোই।
বুঝছি বুঝছি। আপনি কোন জায়গা থেকে গেছেন?
আমি এই দুলাবাজার থেকে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমি মাঝর গলি যেটা আছে এখানে প্রায় তিনটা গলি গেছে, মাঝখানের একটা, তো মাঝখানের গলি তো লম্বা লম্বা নাই, আর দুই সাইডে দিয়ে দুইটা গলি আছে, এগুলা লম্বা এবং এখানে স্টলও খুব বেশি। এখানে হইলে গয়না আইটেম, চেইন, আংটি সহ অনেক বিভিন্ন ধরনের আইটেম এই জায়গার মাঝে আছে এই যে দোকান। তো দেখো আপনারা দেখিয়া যদি পছন্দ হয় অবশ্যই আইবা। আর দাম দর সম্ভব নয় আজকে, যেহেতু মেলার মাঝে অনেক অনেক ভিড়, তাই আমি দাম দর আর জিকে আর না। দর্শক, মাঝর লাইনও আরো একটা স্টল দেখানি বাকি রয়েছে। এখানেও মেয়েরার আইটেম, এখানেও থ্রি পিস টপস এগুলা আছে। তো দেখো এক নজরে সামনে ডিসপ্লের মাঝে কিন্তু দুইটা টুঙ্গিয়ে রাখা হয়েছে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর দেখা হইব অন্য ভিডিও। আপনারা আমার নতুন ভিউয়ার যারা আছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর ইউটিউবে যারা দেখবা অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, সবাই দোয়া করবেন।